ঝোরা মহার্ঘকে বলছে যে দেখো, আমি ববির জন্য প্রচুর ভাবলাম, কিন্তু আমি কি পেলাম? ববি তো আমার জন্য একটুকু ভাবলো না, তাতে আমার তো কোনো লাভ হলো না। ববি যেটুকু পারবে না বাকিটুকু তোমার দায়িত্বে রেখেছে, বাকিটুকু তো তুমি হ্যান্ডেল করবা, তার জন্যই তো তুমি আছো। মহার্ঘ ঝোরাকে বলছে তোমার যেদিন রিয়ালাইজ হবে সেই দিন তুমি বুঝতে পারবে যে আমি এতটাও খারাপ মানুষ নই। তখন ঝোরা বলল, তুমি যে কীরকম ধরনের মানুষ সেটা আমার ভালো করে বোঝা আছে। তখন মহার্ঘ বলছে, দেখো এতটাই যদি ভালো বুঝতে তাহলে এইভাবে আমাকে অপমান করতে না। ঝোরা মহার্ঘকে বলছে, তোমার বাড়ির লোককে চিঠিপত্র পাঠানোর কথা ছিল, পাঠিয়েছো তো? তারাও আনন্দ উৎসবে মেতে উঠছে, কারণ তোমার বাবা মা তো তোমাকে বড় করতে পারেনি, বড় তো তোমাকে করেছে আমার বাবা মা। দেখো সব কিছু তো আমার বাবা মা করিয়েছে, তোমাকে সব কিছু দিয়েছে, তারপরেও তুমি রাজত্ব রাজকন্যা পাওয়ার লোভে আছো তুমি এখনও। দেখো ঝোরা, তুমি আমাকে অনেকক্ষণ ধরে অপমান করছো, আমি এই কারণে তোমার কথা শুনে যাচ্ছি যে আমি আশ্রিত, কিন্তু আমার বাড়ির লোক নয়। আমার বাড়ির লোককে তুমি অপমান করতে পারো না ঝোরা। তখন ঝোরা বলল, তোমাকে আমি সারা জীবন কথা শোনাবো। তখন মহার্ঘ বলছে, সেই সুযোগ আমি তোমাকে দেব নাকি? ঝোরা বলছে, তুমি, ববি, বাড়ির লোক কেউ আমার দিকটা দেখলো না, এমন একদিন একটা সময় আসবে তখন আমি তোমার ববির কারো দিকটাই দেখব না।